আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের 194 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সংখ্যার বিন্যাস তৈরি করি, 2 ও 3 অঙ্কের সংখ্যার ছন্দ তৈরি করি। তাহলে এখানে দেখো তোমাদের 2 অঙ্কের এবং 3 অঙ্কের সংখ্যা লেখা আছে এবং এই সংখ্যাগুলো একটি ছন্দে লেখা আছে। তাহলে এই ছন্দটিকে তোমাদের বজায় রেখে তাহলে এখানে যে বাকি যে ঘরগুলো আছে সেই ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে। তাহলে এখানে একের দাগে দেখো কত লেখা আছে, প্রথমে 11 লেখা আছে, তারপরে কত লেখা আছে দেখো 111। তাহলে এটা 2 অঙ্কের সংখ্যা, এটা 3 অঙ্কের সংখ্যা। তাহলে এখানে দুটি এক আছে, এখানে তিনটি এক। তারপরে দেখো এখানে 11-র পরে এখানে দেখো 22, পরপর দুটো 2 আছে, তারপরে এখানে পরপর কি আছে তিনটে 2 আছে, তাহলে কত 22 আর 222। এরপরে দেখো তাহলে 2 হয়ে গেছে, এবারে 3 আছে, দুটো 3 তিনটে 3, তারপরে আমাদের কত হয় 4 হয়। তাহলে এখানে আমরা দুটো 4 লিখবো, তারপরে আমরা কি করব তিনটি 4 লিখবো, তাহলে এখানে হবে কত 444 আর এটা 44 হবে। তাহলে 4 হয়ে গেছে, 4-এর পরে কত 5, তাহলে এখানে আমরা দুটো 5 লিখবো অর্থাৎ 55 লিখবো। এরপরে আমরা তিনটি 5 লিখবো অর্থাৎ 555 লিখবো। এবারে দুয়ের দাগের অঙ্কটি দেখো, তাহলে এখানে দেখো আমাদের 12 আছে, এরপরে দেখো 123, তাহলে এখানে 12-র পরে দেখো 1 2 3, তাহলে এখানে 123 লিখেছে। তাহলে আমরা এই 123-এর লাস্টের দুটি অঙ্ক নেব, তাহলে কত নেব 23, তাহলে এখানে আমরা 23 লিখবো। তাহলে 23-এর পরে কত লিখবো, তাহলে এখানে দেখো 2 3, তাহলে কত হবে 4 হবে, সেই জন্য এখানে দেখো 2 3 4 লেখা হয়েছে। এরপরে আমরা কি করবো লাস্টে দুটো অঙ্ক নেব, তাহলে কত নেব 3 4 নেব, সেই জন্য এখানে 3 4 লেখা হয়েছে। তাহলে এরপরে আমরা কি লিখবো 3 4 5 হবে, তাহলে এখানে আমরা কত লিখবো 3 4 5 লেখা রয়েছে। তাহলে এরপরে আমরা লাস্টে দুটি অঙ্ক নেব, তত কত হবে 45 হবে, তাহলে এখানে আমরা 45 লিখবো। তারপরে আমরা কি লিখবো তাহলে 4 5 6 হবে, তাহলে এখানে আমরা 4 5 6 লিখবো। এরপরে আমরা কি করব লাস্টে দুটি অঙ্ক নেব, তাহলে 5 6 নেব, তাহলে এখানে 5 6 নিলাম, তাহলে 5 6-এর পরে এখানে কি লিখবো তাহলে 5 6 7 হবে, তাহলে 5 6 7 লিখলাম। এরপরে দেখো তিনের দাগে 100, 110, 120, 130, 140, 150, তাহলে দেখো 10 করে কি আছে বেশি আছে, এটা তোমরা সহজেই বুঝতে পেরেছো। তাহলে 150-এর পরে কি হবে তাহলে 160 হবে, তারপরে 170, তারপরে 180, তারপরে কত হবে 190। এবারে চারের দাগের অঙ্ক দেখো 10 110, তাহলে কত যোগ করেছে দেখো 10 110 মানে 100 যোগ করেছে, 20 120 কত যোগ করেছে 100 যোগ করেছে, 30 130 তাহলে কত যোগ করেছে 100 যোগ করেছে। তাহলে 30-এর পরে আমরা কত লিখবো 40 লিখবো, তাহলে 40-এর সঙ্গে কত যোগ করবো 140, 100 যোগ করবো, তাহলে কত হবে 140। তাহলে 40-এর পরে কত লিখবো 50 লিখবো, তাহলে এখানে 50, তাহলে 50-এর সঙ্গে 100 যোগ করবো, তাহলে কত হবে 150।
এর পাঁচের দাগে দেখো 101 151 লেখা আছে, তাহলে 101 থেকে 151 লেখা আছে, তাহলে কত যোগ করেছে দেখো 50 যোগ করেছে, 50 যোগ করলে কত 50 আর 51, তাহলে 151, তাহলে 151-র সঙ্গে দেখো 50 যোগ করেছে, তাহলে 151-র সঙ্গে 50 যোগ করলে কত হবে 201 হবে, তাহলে 201, তাহলে এখানে 50 করে যোগ করা রয়েছে। তাহলে এখানে আমরা 351 আছে, 351-র সঙ্গে আমরা যদি 50 যোগ করি তাহলে কত হবে, তাহলে 400 কত হবে 1 হবে, তাহলে এখানে আমরা 401 লিখবো। 401-এর পরে 50 যোগ করলে কত হবে 451 হবে, তাহলে এখানে 451 লিখবো। তাহলে 451-র সঙ্গে 50 যোগ করলে কত হবে, তাহলে 501 হবে, তাহলে এখানে 501, আর 501-এর সঙ্গে 50 যোগ করলে কত হবে, তাহলে 551, তাহলে এখানে আমরা 551 লিখবো। এবারে 6 নম্বরে দেখো 25 50 75, তাহলে দেখো 25 একে 25, 25 দুগুণে 50, 25 তিনে 75, অর্থাৎ কি এখানে 25 করে যোগ করেছে। একই রকমের লাস্টের দিকেও দেখো লেখা রয়েছে 200 225, তাহলে কত যোগ করেছে 25 যোগ করেছে, আবার 225-এর সঙ্গে 25 যোগ করতে পারে 250 হয়েছে, তাহলে এখানে 25 করে যোগ করা আছে, তাহলে এটা আমরা নামটা ডেকেও করতে পারি। তাহলে 25 একে 25, 25 দুগুণে 50, 25 তিনে 75, 25 চারে কত 100, তাহলে এখানে 100 লিখবো, বা 25 75-এর সঙ্গে আমরা 25 যোগ করলে 100 হয়, আবার 100-র সঙ্গে আমরা 25 যোগ করলে কত হবে 125 হবে, তাহলে 125, 25 ছ কত 150, তাহলে এখানে আমাদের কত হবে 150 হবে। আর 150-এর সঙ্গে আমরা 25 যোগ করলে কত হবে, তাহলে 175 হয়, তাহলে এখানে আমরা 175 লিখবো, ঠিক আছে। তাহলে দেখো তাহলে 25 সাথে কত 175, তাহলে 175-এর সঙ্গে আমরা 25 যোগ করলে কত হবে 200 হবে, আর 200-র সঙ্গে 25 যোগ করলে 225, আর 225-এর সঙ্গে 225 যোগ করলে কত হবে 250 হবে। এরপরে সাতের দাগের অঙ্কটি দেখো, তাহলে 28 থেকে কত হয়েছে 30 হয়েছে, তাহলে 28 থেকে 30 হয়েছে, তাহলে কত বেশি 2 বেশি, তাহলে এখানে 2 যোগ হয়েছে। এবারে দেখো 30 থেকে কত হয়েছে 33, তাহলে এখানে যোগ হয়েছে কত যোগ হয়েছে 3 হয়েছে। আর 33 থেকে 37, তাহলে এখানে কত যোগ হয়েছে, তাহলে 33-এর পরে 37 4 যোগ হয়েছে, 33 আর 4 4 37, তাহলে এখানে 4 যোগ হয়েছে। তাহলে এখানে দেখো 2-এর পরে 3 যোগ হয়েছে, 3-এর পরে 4 যোগ হয়েছে, তাহলে এখানে 37-এর পরে কত যোগ হবে, তাহলে 5 যোগ হবে। তাহলে 37-এর সঙ্গে দেখো 5 যোগ করলে কত হচ্ছে 42, আর 42-এর সঙ্গে 6 যোগ করলে কত হয় 48, তাহলে এখানে আমাদের 6 যোগ করে কত হয়েছে 48। তাহলে এখানে আমরা 48-এর সঙ্গে কত যোগ করবো, তাহলে এখানে 6 যোগ করেছি, তাহলে এখানে আমরা কত যোগ করবো 7 যোগ করবো, তাহলে 7 যোগ করলে কত হয় 55 হয়, তাহলে 55 লিখলাম। তাহলে এটা বোঝার সুবিধার জন্য আমি এখানে লিখে দিচ্ছি যুক্ত 7, তাহলে 55-র পরে আমরা কত যোগ করব, তাহলে 7-এর পরে 8 যোগ করব, তাহলে 8 যোগ করলে এখানে কত হবে, তাহলে 55 8 কত 63, তাহলে এখানে 63 হবে। এরপরে 63-র সঙ্গে আবার কত যোগ করবো 9 যোগ করব, তাহলে 63 আর 9 যোগ করলে কত 72, তাহলে 72 লিখলাম। এবার 72-এর পরে কত যোগ হবে, তাহলে 9 যোগ করেছি, এরপরে আমরা 10 যোগ করবো, তাহলে 10 যোগ করলে কত হবে 82 হবে, তাহলে এখানে 82 লিখলাম। তাহলে এটা তোমাদের বোঝার সুবিধার জন্য এই সংখ্যাগুলো লিখলাম, তোমরা এগুলো লেখার প্রয়োজন নেই, ঠিক আছে।
এবারে আটের দাগের অঙ্ক দেখো, 72, 74, 76। তাহলে 72-এর সঙ্গে দেখো 2 যোগ করতে 74, 74-এর সঙ্গে 2 যোগ করতে 76, 76-এর সঙ্গে 2 যোগ করতে 78। তাহলে এখানে দেখো প্রত্যেকটি সংখ্যার সঙ্গে কত যোগ করেছে, 2 যোগ করেছে। তাহলে এখানে 82-র সঙ্গে আমরা 2 যোগ করি কত হয়, 84 হয়, তাহলে এখানে 84 হবে। 84-র সঙ্গে 2 যোগ করলে 86 হবে, তাহলে 86। 86-র সঙ্গে 2 যোগ করলে 88, তাহলে 88 হবে। তাহলে 88-র সঙ্গে 2 যোগ করলে কত হবে, 90 হবে, তাহলে এখানে আমরা 90 লিখব। এবারে নয় দাগের অঙ্ক দেখো, 21, 41, 61, 81, 101, 121। তাহলে দেখো সব ক্ষেত্রে দেখো লাস্টে কত আছে, 1 1 আছে। তাহলে এখানে দেখো 2 আছে, তাহলে 2-এর সঙ্গে 2 যোগ করলে কত 4, 4-এর সঙ্গে 2 যোগ করলে 6, 6-এর সঙ্গে 2 যোগ করলে 8, 8-এর সঙ্গে 2 যোগ করলে কত 10, 10-এর সঙ্গে 2 যোগ করলে কত 12। তাহলে এখানে 2 যোগ করা মানে কি, তাহলে 20 যোগ করা হচ্ছে, কারণ এখানে এককের ঘরে আমরা সংখ্যাটা ধরলাম না। তাহলে কত হচ্ছে, 21-এর সঙ্গে 20 যোগ করলে 41, 41-এর সঙ্গে 20 যোগ করলে 61 হচ্ছে। এভাবে তোমাদের করে নিতে হবে। তাহলে এখানে দেখো, তাহলে একটাকে যদি আমরা একই রাখি, তাহলে এখানে 12-র সঙ্গে কত যোগ করবো, 2 যোগ করবো, তাহলে 12 2 কত 14। তাহলে এখানে আমাদের কত হবে 141, অর্থাৎ 121-এর সঙ্গে আমরা 121-এর সঙ্গে 20 যোগ করলে কত হবে 141। এবার 141-এর সঙ্গে 20 যোগ করলে কত হবে, তাহলে আমাদের 100 কত হবে 61 হবে। তাহলে এখানে আমরা 161 লিখবো, বা তোমরা এখানে 1 আছে তাহলে 1 লিখবো, তাহলে 16-র সঙ্গে 2 যোগ করবো, তাহলে কত হবে 181। এবার 1 আছে 1 লিখবো, তাহলে 18-এর সঙ্গে 2 যোগ করবো, তাহলে কত হবে 20 হবে, তাহলে 201। তাহলে এখানে কত লিখবো 141, 161, 181 আর 201। এবারে দেখো 10-এর দাগের অঙ্ক, তাহলে এখানে কত আছে 99, 101, 103। তাহলে দেখো 99 থেকে কত বেড়েছে, দেখো 2 যোগ হয়েছে, আর 101-এর সঙ্গে 2 যোগ করতে কত হয়েছে আমাদের তো 103, তাহলে 3-এর পরে 5, তাহলে 2 যোগ হয়েছে, 5-এর পরে 2 যোগ করতে 7, তাহলে 7-এর পরে 2 যোগ করতে কত 9। তাহলে আমাদের এখানে কি করা হয়েছে, প্রত্যেকটি সংখ্যার সঙ্গে 2 যোগ করে করে গিয়েছে। তাহলে এখানে 109 আছে, তাহলে 109-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে, তাহলে 109 আছে, তাহলে 111 হবে, তাহলে এখানে 111, 111-এর সঙ্গে 2 যোগ করবো, তাহলে কত হবে 113, তাহলে 113-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 115, 115-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 117। এবার 11 দাগের অঙ্ক দেখো, 501, 499, তারপরে কত 497। তাহলে এগুলোতে কি হয়েছিল, বেড়েছিল, এখানে দেখো সংখ্যাগুলো কমছে, তাহলে 501 থেকে 499, তাহলে এখানে কত নেই দেখো 500 নেই, তার মানে মাঝখানে একটা সংখ্যা নেই, অর্থাৎ কি এখানে 2 বিয়োগ করেছে, তাহলে 501 থেকে 499, তাহলে এখানে আমাদের কত কম, 2 কম। আর 499 থেকে 97, তাহলে 98 নেই, তাহলে এখানে কত কম হচ্ছে, 2 কম হচ্ছে। তাহলে এখানে আমরা কত লিখবো, 97-এর পরে কত লিখবো, তাহলে 2 বিয়োগ করবো, তাহলে 2 বিয়োগ করলে কত হবে, তাহলে 97 আছে, তাহলে কত হবে 95 হবে, তাহলে এখানে আমরা কত লিখবো 495, তাহলে 495 লিখবো।
তারপর আমরা কত লিখবো, তাহলে 2 বিয়োগ করবো বা মাঝখানে একটা সংখ্যা আমরা ছেড়ে দেবো, তাহলে 495-এর পরে 494 বাদ দেবো, তারপর আমরা কত লিখবো 400 কত 93 লিখবো, তাহলে 93। 493-এর পরে কত লিখবো, তাহলে এখানে আমরা আগের সংখ্যাটা কত হবে 92, তাহলে 92 বাদ দিয়ে আমরা কত লিখবো 91 লিখবো, বা 491, বা আমরা 491 থেকে 2 বিয়োগ করবো, তাহলে 491 থেকে 2 বিয়োগ করলে কত হবে 89 হবে, তাহলে কত হবে 489 হবে, তাহলে এখানে কত হলে 489। তাহলে 489 থেকে দেখো 2 কমা বিয়োগ করো 487, 487 থেকে 2 কমালে 485, 485 থেকে 2 কমালে কত 483 হবে। এবারে 12 দাগের অঙ্ক দেখো 750, 725, 700, তাহলে এখানে দেখো কমে কমে যাচ্ছে, তাহলে কত কমছে দেখো, তাহলে এখানে দেখো সবে 7 7 আছে, তাহলে 50 থেকে 25, তাহলে 25 কমেছে, আর 725 থেকে 700, তাহলে কত 25 কমেছে, আর 700 থেকে 675, তাহলে 700 থেকে 675 হয়েছে, তাহলে কত 25 করে কমে কমে যাচ্ছে, তাহলে এখানে আমরা কী করবো 25 বিয়োগ করবো, তাহলে 625 থেকে 25 বিয়োগ করলে কত 600 হবে, তাহলে এখানে 600 লিখবো, আর 600 থেকে 25 বিয়োগ করলে কত হবে 575 হবে, তাহলে 575 লিখবো, আর 575 থেকে 25 বিয়োগ করলে কত হবে 550 হয়, তাহলে 550 লিখবো, আর 550 থেকে 25 বিয়োগ করলে কত হবে 525 হবে, তাহলে 525 লিখবো। আশা করি তোমরা এই 194 নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।